আসসালামু আলাইকুম। সাইডকিক বর্তমান সময়ে যত টেলিগ্রাম বটের মাইনিং রয়েছে তার ভিতর থেকে এটি অন্যরকম এবং অন্যতম এবং স্ট্যাং একটি প্রজেক্ট। এই প্রজেক্টের পিছনে অলরেডি বিনান্স ইনভেস্ট করছে, আমি প্রমাণস্বরূপ আপনাদের দেখিয়ে দিই, তাই এই অফারটিকেও মিস করবেন না। এইটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার পেজ, এই যে ভেরিফাইড অফিসিয়াল টুইটার পেজ। তা আপনারা একটু খুঁজলেই এই যে দেখুন, এটা এটাও কিন্তু বিনান্সের অফিসিয়াল টুইটার পেজ, বিনান্স ল্যাবের অফিসিয়াল টুইটার পেজ। তো এটা ফলো করা দেই, ফলো করে দিলাম। এই দেখুন এটা কিন্তু ভেরিফাইড, এই কর্নার দিকে লক্ষ্য করলে দেখবেন এটা ভেরিফাইড। আমি যদি এখানে আসি, এই যে এটা কিন্তু ভেরিফাইড। তো বিনান্স দেখুন এখানে কি বলছে, তারা টপ চারটে প্ল্যাটফর্ম, চারটে প্রজেক্টের ভিতরে ইনভেস্ট করছে। সেই চারটে প্রজেক্টের ভিতরে দেখুন এই যে Sidekick Labs এটা কিন্তু রয়েছে। এটার উপরে ক্লিক করলে এইটার কিন্তু অফিসিয়াল টুইটার পেজে চলে আসতেছে। তো বুঝতেই পারতেছেন যেহেতু বিনান্স এটার পিছনে ইনভেস্ট করছে সেহেতু এটা কোনো ছোটোখাটো প্রজেক্ট না। এখানেও তারা লিখে দিয়েছে ব্যাকেট বাই বিনান্স ল্যাব। তো বুঝতেই পারতেছেন ভালো একটা প্রফিট এখান থেকে আমরা পাবো এবং এটা ভালো একটা পারফরমেন্স করবে মাঠে। এবং এটার যে কনসেপ্ট, কনসেপ্টটা একদম ইউনিক। আমরা যদি এখানে হোমে আসি, হোমে আসলে এই জিনিসটা বুঝতে পারবো। এখানে কিছু ভিডিও পেলে হয়, এই যে কিছু ভিডিওর মতো পোস্টের মতো রয়েছে, এগুলোতে ক্লিক করলে লাইক হয়। এখানে কমেন্টস রয়েছে এগুলো। তো এই যে দেখুন এখানে আপনি যত ক্লিক করবেন, এই দেখুন আমি এইটার উপরে ক্লিক করলে এখানে এই যে লাভ রিয়াক্টগুলো পড়ে, এটার উপরে ক্লিক করলে এখানে লিডার বোর্ড রয়েছে, চাইলে আপনি এখানে ফলো করতে পারেন। তাদের আরও অনেক ফিচার এটার ভিতরে আসবে যেগুলো কামিং সুন রয়েছে বর্তমানে। তা আমরা এখান থেকে যাতে রিওয়ার্ডে আসি, রিওয়ার্ডে আসলে এখানে আপনাদের রিওয়ার্ড দেখতে পারবেন। আর এটার ভিতরে তেমন কোনো কাজ নেই, টাস্কে ক্লিক করতে হবে। টাস্কে ক্লিক করে এখানে কিছু সিম্পল টাস্ক রয়েছে, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। এর বিনিময়ে আপনারা এই ডায়মন্ডগুলো পাবেন এবং পরবর্তীতে তারা উইথ আপডেট আপডেট দেবে, ওই ডায়মন্ডগুলো আপনাদের কনভার্ট হয়ে এক্সচেঞ্জ যখন লিস্ট হবে তখন আপনাদের প্রফিট নিতে হবে বিক্রি করে কয়েনটা। এখন কীভাবে অংশগ্রহণ করবেন, আর প্রজেক্টটি কিন্তু খুব বড়, মোটেই ছোটোখাটো কিন্তু কোনো প্রজেক্ট ভেবে এটাকে ভুল করবেন না, এটা অবহেলা করবেন না, প্রত্যেক এটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। যেহেতু বিনান্স নিজে এটার ভিতরে ইনভেস্ট করতে আছে সেহেতু এটা অনায়াসে বিনান্সের ভিতরে লিস্ট হয়ে যাবে এবং ভালো একটা প্রফিট এখান থেকে আমরা পাবো। আরও বিস্তারিত আপনারা যদি জানতে চান আর অফারটিতেও যারা অংশগ্রহণ করতে চান সবাই যেটা করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কে পাবেন সিম্পল অ্যাড্রপ লিঙ্ক। ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে।
বিস্তারিত ডিটেলস জানতে চাইলে এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে এই টুইটার পেজে আনবে। এই টুইটার পেজে আনার পরে আপনারা যেটা করবেন, এই যে এখানে তাদের টুইটার ইউজার নেম দেওয়া আছে, এটা ক্লিক করলে তাদের অফিসিয়াল টুইটার নিয়ে চলে আসবে। এখানে তারা প্রতিনিয়ত আপডেট দিচ্ছে, এই আপডেটগুলো আপনারা দেখতে পারেন। আপডেটগুলো দেখলেই বুঝবেন এটা কত বড় এবং কতটা স্ট্রং একটি প্রজেক্ট। তো বর্তমানে এখানে তেমন কোনো কাজ নেই, তাই প্রত্যেকে এখানে অংশগ্রহণ করবেন। শুধুমাত্র একটাই কাজ, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল লেখা airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি যখন আসবে, এখানে এই যে স্টার্ট বট, এখান থেকে লিঙ্কটি দেওয়া আছে, এই লিঙ্কে একটা ক্লিক করবেন, এখান থেকে স্টার্টের উপর ক্লিক করে দেবেন। স্টার্টের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আসবে। ট্যাপ টু স্টার্ট, এইটাই ক্লিক করতে হবে, এটাই ক্লিক করতে হবে। তারপর এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে আপনার এখানে এটা স্টার্ট হয়ে যাবে। এই যে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে আবার স্টার্টে ক্লিক করবেন। আপনার টেলিগ্রামের বয়সটা এখানে শো করবে। আবার এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দিলে আপনার টেলিগ্রামের বয়স অনুযায়ী এখানে একটা ডায়মন্ড পাবেন। ক্লেমে ক্লিক করবেন, আপনার এটা ক্লেম করা হয়ে যাবে। তো ক্লেম করা হয়ে গেলে এই যে দেখেন এগুলো আসতে আসতে, এগুলোর এখন বর্তমানে কোনো কাজ নেই। সরাসরি এই কর্নার দিকে এখানে এই যে রিওয়ার্ড অপশন রয়েছে, এখান থেকে আপনারা রিওয়ার্ড অপশনে চলে আসবেন। এই রিওয়ার্ড অপশনে আসার পরে এখানে এই যে টাস্ক রয়েছে, এই টাস্ক, এই টাস্কে আপনাদের ক্লিক করতে হবে। টাস্কে ক্লিক করলে এখানে কিছু টাস্ক পাবেন। এই যে দেখুন এখানে এই যে নিচে কিছু টাস্ক রয়েছে, টাস্কগুলো কমপ্লিট করবেন। এটা উপর ক্লিক করবেন, টাস্কের উপর ক্লিক করবেন, এখানে আনবে, এটা জয়েন করে নেবেন। জয়েন করার পরে আবার এখানে আসবেন, দেখবেন এটা কমপ্লিট হয়ে গেছে। ডিসকর্ড, ডিসকর্ডের উপর ক্লিক করলেই হবে, জয়েন করার দরকার নেই, এটা অটোমেটিক হয়ে যায়। কয়েন মার্কেট ক্যাপ ক্লিক করবেন, ক্লিক করে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসলে দেখবেন এটা হয়ে গেছে। এরকম করে এখান থেকে সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন, শুধু টেলিগ্রামের গুলোতে জয়েন করবেন। এই যে দেখবেন আমার এখানে সকল টাস্কগুলো কমপ্লিট। এখন এখানে এই যে এখন পর্যন্ত অ্যাড হয় নাই, আপনারা একটু এইগুলোতে ঘোরাঘুরি করবেন। এইগুলোতে ঘোরাঘুরি করে তারপর রিওয়ার্ডে আসবেন। রিওয়ার্ডে আসলে একটু ওয়েট করলে দেখুন এখানে দেখবেন আপনার কয়েনগুলো সব অ্যাড হয়ে গেছে। এবার ইনভাইটে আসতে পারেন। ইনভাইটে আসার পর ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে আপনার আপনার ইনভাইটেশন লিঙ্কটা এই যে অলরেডি কপি হয়ে গেছে। তারপর চাইলে ফরওয়ার্ডে ক্লিক করে ফরওয়ার্ডও করতে পারেন। তো তারপর আপনার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করলে এখান থেকে এক্সট্রা রিওয়ার্ড পাবেন। তা আবার যদি রিওয়ার্ড সেকশনে আসেন, এখান দেখুন আপনি যদি পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন, পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করলে এখান থেকে আরও এক্সট্রা আপনি এক লাখ এক লাখের মতো কয়েন পাবেন। তো এটাকে মিস করবেন না। ট্যাক্সে আসার পর এই যে ইনভাইট রয়েছে, এখান থেকে এই ইনভাইটও ক্লিক করতে পারেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন, বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। আমি আবারও বলতে আছি, যেহেতু বিনান্স এটার পিছনে ইনভেস্ট করছে সেহেতু প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন, তার জন্যই কিন্তু আমি এটার ভিডিও মেক করে দিলাম, যাতে করে এটি কেউ মিস না করেন, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। একটু ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।